বিনা তেলে রান্না করে খেলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে। তেলের ওপর মশলা যখন আমরা ভেজে খাই তখন কিন্তু তার গুণ নষ্ট হয়ে যায়। তাই এমনভাবে খাওয়া উচিত যাতে শরীর ভালো থাকে। তাই আমি সম্পূর্ণ বিনা তেলে রান্না করছি, তো কিছু কথা শেয়ারও করছি। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সব কিছুরই অল্প সংখ্যক জ্ঞান থাকা উচিত। শেখার জন্য কোনো শেষ নেই আর জানারও কোনো বয়স নেই। কথাটা শুনতে এক হলেও কথাটা সত্যি। আমরা সকলেই সকলের থেকে কিছু না কিছু শিখি। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, উচ্চমানের প্রোটিন থাকে, শরীরের ওজন কমাতে সাহায্য করে, প্রোটিনের ভালো উৎস। ভারতীয় খাবারের মধ্যে নিজস্ব স্থান খুঁজে পেয়েছেন। সমস্ত বয়সের মানুষরাই খুবই পছন্দ করেন। সঠিক পরিমাণে খাওয়া হলে এটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকরও। স্বাস্থ্যকর খাবার সবসময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, উচ্চমানের প্রোটিন থাকে, শরীরের ওজন কমাতে সাহায্য করে, প্রোটিনের ভালো উৎস। যারা পেশিবহুল এবং টোন্ড শরীর পেতে চান তাহলে রোজ খেতেই পারেন। উচ্চ পরিমাণে প্রোটিন থাকে, আপনাকে সঠিকভাবে কাজ করার শক্তি যোগাবে, হাড়ের ক্ষয় কমাতে সাহায্য করে। আমরা জানি মুরগি সেলেনিয়াম সরবরাহ করে, যার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি র্যাডিক্যালকে নিয়ন্ত্রণ করে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে উন্নত করতে সাহায্য করে। ক্যালোরি, প্রোটিন এবং vitamin B six, B twelve, D, zinc এবং আয়রনের উৎস। ডায়েটে অবশ্যই এটি রাখুন। ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টের সাথে এটির ভারসাম্য নিশ্চিত করুন। হাড়, দাঁত, কিডনি, লিভার সব কিছুর জন্যই খুবই উপকারী। প্রথমে আমি চিকেন নিয়ে নেব। চিকেনের মধ্যে টক দই দিয়ে দেব, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। সেই পেস্ট দিয়ে দেব দু চামচের মতো। আর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো। আর আমি খুব ভালোভাবে এটা আমি মেখে নেব।
আমি এখানে টক দই দিচ্ছি, আপনারা চাইলে টক দই নাও দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো হয়। টক দই ছাড়াও দারুণ টেস্ট। তো বিনা তেলে রান্না করে খেলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে। তেলের ওপর মশলা যখন আমরা ভেজে খাই তখন কিন্তু তার গুণ নষ্ট হয়ে যায়। তাই এমনভাবে খাওয়া উচিত যাতে শরীর ভালো থাকে। তাই আমি সম্পূর্ণ বিনা তেলে রান্না করছি, তো কিছু কথা শেয়ারও করছি। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সব কিছুরই অল্প সংখ্যক জ্ঞান থাকা উচিত। শেখার জন্য কোনো শেষ নেই আর জানারও কোনো বয়স নেই। কথাটা শুনতে এক হলেও কথাটা সত্যি। আমরা সকলেই সকলের থেকে কিছু না কিছু শিখি। এরপর একটা কড়া নিয়ে নেব আর কড়াটা খুব ভালোভাবে গরম করে নেব। কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেজপাতা, গোটা এলাচ আর হচ্ছে দারচিনি ফোড়ন হিসাবে দেব। গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা ব্রাউন হয়ে যাবে তখন আমি টমেটো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের মতো। বিনা তেলে রান্না করার জন্য তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, হাতের কাছে যা থাকে তাই দিয়েই হয়ে যায়। দু মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর মশলা ধোয়া যে জলটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। প্রথম যখন আমি বানিয়েছিলাম আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে বিনা তেলে এত সুন্দর রান্না করা যায়। বাড়ির প্রত্যেককে যখন প্রশংসা করলো এই রান্নার, তখন আমি ভাবলাম যে আমি আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। যদি কারোর তেল খাওয়া বারণ থাকে তারা কিন্তু এইভাবে করে বানিয়ে খেতে পারবেন আর শরীরও ভালো থাকবে। তাই আমি এই রেসিপিটি শেয়ার করলাম। মশলা সেদ্ধ হয়ে গেলেই আমি চিকেন দিয়ে দেবো আর খুব ভালোভাবে কিন্তু কষাতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে। তো ঢাকা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে ভালোভাবে কষিয়ে কষিয়ে একদম মানে জলটা শুকিয়ে নেব। যতটা প্রয়োজন ততটা করব, যে আমি ঝোলটা কীরকম রাখবো সেই অনুপাতে।
আপনারা চাইলে এখানে মিট মশলা বা চিকেন মশলা দিতে পারেন। এটা এতটাই টেস্টি যে এই মশলা দেওয়ার প্রয়োজন হয় না। বাড়িতে হঠাৎ করে যদি কেউ চলে আসে আর যদি এইভাবে বিনা তেলে বানিয়ে খাওয়ান, তাহলে কেউ ধরতেই পারবে না যে এটা বিনা তেলে। এই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর চিকেন কারি বিনা তেলে একবার যদি কাউকে খাওয়ান, সে কিন্তু বারবার বলবে আপনাকে বানিয়ে দেওয়ার কথা। সঠিকভাবে যদি খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, উচ্চমানের প্রোটিন থাকে, শরীরের ওজন বজায় রাখতে সাহায্য করে, প্রোটিনের ভালো উৎস। Protein, vitamin B six, B twelve, D, zinc এবং আয়রনের উৎস। ডায়েটে অবশ্যই এটি রাখুন, আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, তার সাথে সাথে থাকবে আপনার হাড়, দাঁত, কিডনি, লিভার সব কিছুর জন্যে খুবই উপকারী। ক্যালোরি, প্রোটিন এবং vitamin B six, B twelve, D, zinc এবং আয়রনের উৎস। ডায়েটে অবশ্যই এটি রাখুন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।